ভোরের আলো যখন ধীরে ধীরে পৃথিবীকে স্পর্শ করে, তখন শুধু দিনই শুরু হয় না, শুরু হয় আমাদের শরীরে নতুন অধ্যায়। আমরা যেমন সকালে ঘুম থেকে উঠি, ঠিক তেমনি আমাদের ত্বকও জেগে ওঠে, শ্বাস নিয়ে পুনরুজ্জীবিত হয়। কিন্তু আপনি কি জানেন, আপনার সকালে মাত্র কয়েকটি ছোট অভ্যাসে বদলে দিতে পারে আপনার ত্বকের সৌন্দর্য। দামি ক্রিম নয়, জটিল ট্রিটমেন্ট নয়, শুধু সঠিক রুটিনে পারে আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি শক্তিশালী সকালের অভ্যাস বলবো, যা নিয়মিত করলে আপনার ত্বক হবে মসৃণ, পরিষ্কার, উজ্জ্বল এবং তরুণ। তাই শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। এক, ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করুন। ভোরে ঘুম ভাঙার পর আমরা অনেকে মোবাইল ধরতে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আপনার ত্বকের জন্য সবচেয়ে জরুরি কাজটা তখনই করা হয় না যখনই সকালে চোখ খুলে প্রথম কাজ হওয়া উচিত এক গ্লাস কুসুম গরম পানি পান করা। এটাকে বলা হয় আপনার শরীরের ভেতরে ক্লিনিং প্রসেস বা ডিটক্স স্টার্ট। কেন এটি খুবই গুরুত্বপূর্ণ? শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ত্বক ভেতর থেকে হাইড্রেটেড হয়, রক্ত সঞ্চালন বাড়ায়, ব্রণ ও কালো দাগ কমে। আপনি চাইলে পানিতে কয়েক ফোঁটা লেবু রস বা এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। এটি ত্বককে আরও উজ্জ্বল করতে সাহায্য করবে। দুই, মুখ ধোয়া ও হালকা ক্লিনজিং করা। অনেকেই সকালে শুধু পানি দিয়ে মুখ ধুয়ে নেন, কিন্তু এটা যথেষ্ট নয়। আপনার ত্বকের ধরন অনুযায়ী একটি হালকা ক্লিনজার ব্যবহার করুন। তৈলাক্ত ত্বক হলে ফোমি ক্লিনজার, শুষ্ক ত্বক হলে মাইল্ড বা ক্রিম বেসড ক্লিনজার। এটি রাতের ময়লা, তেল ও ব্যাকটেরিয়া পরিষ্কার হবে এবং ত্বক সতেজ দেখাবে। তিন, সূর্যের আলোতে পাঁচ থেকে দশ মিনিট হাঁটুন। সকালে নরম রোদ ত্বকের জন্য খুব উপকারী। সকালে যখন সূর্য ধীরে ধীরে উঠতে শুরু করে, তখন তার আলো ত্বকের জন্য আশীর্বাদের মতো কাজ করে। কিন্তু আমরা অনেকে ঘরে বসে মোবাইলে স্ক্রল করতে ব্যস্ত থাকি আর এই প্রাকৃতিক উপকারটা মিস করি। তাই প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট নরম রোদে হাঁটার অভ্যাস করুন। এটা শুধু শরীর নয়, আপনার ত্বকের জন্য অসাধারণ উপকারী। কেন এটা এত জরুরি? ভিটামিন ডি বাড়ায়, ব্রণ ও ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে, মানসিক চাপ কমায়। তবে কিছু সতর্কতা আছে। কড়া দুপুরে রোদে যাবেন না, শুধু সকালে নরম রোদই নেবেন। এটাই ত্বকের জন্য নিরাপদ ও উপকারী। চার, স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। সকালে খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আপনার ত্বক, শক্তি এবং সারাদিনের সুস্থতার ভিত্তি। অনেকেই সকালে নাস্তা বাদ দেন বা তাড়াহুড়ো করে জাঙ্ক ফুড খান, কিন্তু এটাই ত্বক নিস্তেজ হওয়ার বড় কারণ। মনে রাখবেন, আপনি যা খান তার প্রতিফলন আপনার ত্বকে দেখা যায়। তাই সুন্দর ত্বকের জন্য সুন্দর ব্রেকফাস্ট খুবই জরুরি। কেন স্বাস্থ্যকর ব্রেকফাস্ট এতই গুরুত্বপূর্ণ? ত্বক ভেতর থেকে পুষ্টি পায়, রক্তের সুগার নিয়ন্ত্রণে থাকে, শুষ্কতা ও নিস্তেজ ভাব কমে। সকালের আদর্শ ব্রেকফাস্টে আপনি কি কি রাখবেন? ওটস বা ব্রাউন ব্রেড, ফল আপেল, পেঁপে বা কমলা, বাদাম, কাঠবাদাম বা আখরোট, ডিম বা দুধ, এগুলো আপনার সকালে খাবার প্লেটে রাখবেন। আর কি কি এড়িয়ে চলবেন? বেশি চিনি, অতিরিক্ত ভাজা পোড়া, ফাস্টফুড, অতিরিক্ত চা কফি, এইসব ত্বককে দ্রুত নিস্তেজ ও মানুষকে ধীরে ধীরে বুড়ো দেখাতে শুরু করে। মনে রাখবেন, সুন্দর ত্বক শুরু হয় প্লেট থেকে। তাই আজ থেকে আপনার সকালে নাস্তাকে স্বাস্থ্যকর করে তুলুন। দেখবেন আপনার ত্বক নিজেই আপনাকে ধন্যবাদ জানাবে। পাঁচ, ময়শ্চারাইজার বা সানস্ক্রিন। সকালে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করুন, এরপর বাইরে গেলে সানস্ক্রিন লাগান। কেন এটা খুবই জরুরি? রোদে ত্বক কালো হওয়া আটকায়, বলিরেখা কমায়, ত্বককে সুরক্ষিত রাখে। মনে রাখবেন, সুন্দর ত্বক একদিনে হয় না, এটি ধৈর্য, নিয়ম ও যত্নের ফল দ্বারা তৈরি হয়। আপনি যদি প্রতিদিন এই পাঁচটি অভ্যাস মেনে চলেন, তবে দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। আপনার ত্বক আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তাই নিজের যত্ন নিন, নিজেকেই ভালোবাসুন। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, তাহলে ভালোবাসা দিয়ে লাইক বাটনে একবার ট্যাপ করে দিন। আপনার সকালের স্কিন কেয়ার রুটিন কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পড়ে থাকি। আর এমন আরও দরকারি ও জীবন বদলানো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আপনার সুন্দর জীবনের যাত্রায় আমরা সব সময় পাশে থাকতে চাই।